বেলা বস, তুমি পারছো কি শুনতে? চুপ করে কেন বেলা, কিছু বলছো না?
হ্যালো, হ্যাঁ বেলা বস, তুমি কোথায় ভাই? তাড়াতাড়ি আয় ভাই, পাহাড়ি খালি নাচে ভাই, ভূমিকম্প হইতেছে ভাই পাহাড়ের উপরে, তুই তাড়াতাড়ি আয়।
এই দুপাশের পাহাড় জানে
পাহাড়ই তো জানবো, আপনার দুই পাশে দুই পাহাড় ছাড়া আর কিছুই তো নাই।
আমার ভালোবাসার মানে।
আপনারও আবার ভালোবাসার মানে আসেনি। আমার তো মনে হয় যে আপনার যে ভালোবাসার মানে, আপনার দুই পাশের যে দুই পাহাড়, এই দুই পাশের দুই পাহাড়ে হাতে হাত গুন বুলে বুলে শুধু হাইটো না চাইছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুমি শুধু এড়িয়ে গেলে রোজ।
এড়িয়ে যাইতো ননি, হেতে হেতে পাহাড় জ্ঞান বেশি বড় হয়ে গেছে, হেতে আর আনি কুল হান না, তাই হেতে এড়িয়ে গেছে কই।
তুমি ভালোবাসা খুঁজতে খুঁজতে আমায় হারিয়েছো,
কিতা কন, এটা তো বড় অন্যায় হইছে।
বোকা মেয়ে।
হ, আসলে বোকা, অনেক বোকা।
তুমি তাকেই হারিয়েছো যে তোমায় ভালোবাসতো।
কিতা কন, তাহলে তো এটা বড় অন্যায় হয়েছে, আমরা এটার বিচার চাই। হেতে জমিনের মধ্যে পাহাড় বানাই হেতে ছাড়ি চলি গেছে কেন?
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
না আমি বুঝলাম মামুনি তোমার আছে, তাই বলে এভাবে ভিডিও করে উপরের থেকে ক্যামেরাটা ধরে তুমি কি বুঝাইতে চাও? তোমার গুলা অনেক বড়, বিশ্বাস করো তোমার গুলা বড়, তবে সানাই মাহবুবের মতো না।
শালার পুত বোর্ড দেন আবার ঠিক সুদাও।
পোলাফাইন তোমরা খারাপ ভাবে নিও না, বিশ্বাস করো আমি তার চোখ দুইটার কথা বলছি।
খুব সভ্য ছেলে, আল্লাহ যেন বিনি হিসেবে বেহেশতটা দেয়, আমিন কন।
এটা কি আইসক্রিম খেলো না অন্য কিছু? আইসক্রিম খাস ঠিক আছে, কিন্তু এভাবে এভাবে ধুইলে ধুইলে আইসক্রিম খাই কে?
স্যালুট ভাই স্যালুট, আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
দুনিয়ার বুকে যদি টিকটকটা না থাকতো তাহলে যে কত এক্সপ্রেশন মিস করতাম তা আল্লাহ জানে।